যদি কোনো স্ত্রী স্বামীর দিকে মহাব্বতের নজরে তাকায়, কি নজরে? মহাব্বত নাই, মায়া দয়া কি জিনিস উঠে গেছে। মায়া দয়া আমি তো দেখি কি, এই একটা মানুষ পিটাইয়া মারে, পিটাইয়া মারে, আর সবাই মোবাইলে ছবি তোলে। কথা কয় না। কই মায়া গেল কই? মায়া আছে। যদি মানুষগুলা লাফ দিয়া পড়তো, ঝাপাইয়া মারতে পারতো, ছবি তোলে সবাই। কথা কয় আছে মায়া? মায়াই তো নাই। আল্লাহু আকবার। ভাই ভাইয়ের মধ্যে ভালোবাসা নাই, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক নাই, বোনের সাথে সম্পর্ক নাই, মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই। কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই। অথচ নবী আমার বলে, যদি কোনো স্ত্রী মহাব্বতের নজরে স্বামীর দিক তাকায়, স্বামী যদি বিবির দিক মহাব্বতের নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাওলায়ে রহমতের দৃষ্টিতে উভয় দিক তাকায়। আয় হায়, কিন্তু মহাব্বতের নজরে তাকায় ফুফাতো ভাইয়ের দিক, মহাব্বতের নজরে তাকায় ওই যে পরকীয়ায় পড়ছে, এমন ভাবে চায় কেমন যেন ছিদ্র হইয়া যাইতে চায়। কিন্তু স্বামীর দিক এমন ভাবে তাকায় মনে হয় যেন খন্তা দিয়া কোপ দেবে। কি কথা ভাই, কথা না জানো খন্তার কোপ। কি স্ত্রী কত আল্লাহু আকবার নিয়ামত। যখন বাসায় যাইবে আল্লাহ এমন সুন্দর একটা সালাম দিবে, হাসি দিবে, সমস্ত ক্ষেত কামারের কাজকর্ম যত কষ্ট করছি সব ভুলিয়া যাব। এর নাম তো স্ত্রী। কথা ঠিক না বেঠিক? কাজী আমার ভাইরা, শুধু মা বোনরে বললেই হবে না, তোমাকেও দোষ আছে, পুরুষের নাই। একটু নুন বেশি হইছে কা কোরআন গ্যাস কই, কথা কোরআন গ্যাস কেন দেশ খাওয়াইয়া লই। হায় হায়, এক একটা পিডান দিবি, কিয়ামতের ময়দানে গুঙ্গিয়া গুঙ্গিয়া সত্তর দেওয়া হবে। হায়, স্ত্রী কি মারার জন্য বিয়ে করছে? আল্লাহু আকবার। মহিলাদের থেকে যদি শান্তি পাইতে হয়, ভালোবাসার মাধ্যমে শান্তি নিতে হবে। পিটাইয়া কোনদিন স্ত্রীর থেকে ভালোবাসা নেওয়া যায় না। কিন্তু সুন্নাত হায় হায় আছে ঘরের মধ্যে। এখন যদি সুন্নাত তরিকায় চলে, কয় মহাব্বত লাগছে বুড়া বয়সে।
কি কথা কয়? একসাথে যদি এক থালে ভাত খায়, ও মহিলা দেশে আর থাকতে পারবে না। কি কথা কয়? হায় হায়, আল্লাহু আকবার। সুন্নাত তরিকাটা এখন মানে একটা হাসির বস্তু হইয়ে গেছে, আর বিজাতিদেরটা ভালো লাগে এখন আমাদের, অথচ সুন্নাতটাই ভালো লাগা উচিত ছিল। কি কথা কয় না? আল্লাহু আকবার, আল্লাহ। কাজী আমার ভাইরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তার স্ত্রীর চুল চিরুনি দিয়ে আশ্রয় দিতে আছে। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছন থেকে ঢুইকা দেখে আল্লাহ নবী আমার মাথার চুল আশ্রয় দিতে আছে। হায় হায়, পিছন দিক থেকে ব্যাক করলেন। আল্লাহু আকবার। আমার নবীকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে না বানাইলে মাওলায় কিছু বানাইতো না, আপনি এত দামি মানুষ হইয়া কেন স্ত্রীর মাথার চুল আশ্রাইয়া দিতে আছেন? আমার নবী কয়, আবু বকর, আমার স্ত্রী আমাকে প্রায় 61 62 বার চুল আশ্রাইয়া দিয়েছে, আমি 59 বার হইয়া গেছি, আরো 2 বার বাকি আছে। এরকম যদি স্ত্রীর সাথে ভালোবাসা থাকে, এমন কোন মহিলা নাই যে স্বামীকে ভালোবাসবে না। ও কপালপুরের, জীবনে মনে হয় একদিন বিবির মাথায় তৈল দিয়া দেও নাই, একদিন সাবান দিয়া দেও নাই, একদিন চুল আঁচড়াইয়া দেও নাই, কেমনে তোরে ভালোবাসবে? কি কথা, ঠিক না বেঠিক? কিছু যদি বিবির থেকে পাইতে হয়, ভালোবাসার মাধ্যমে নিতে হইবে। কি পারা যাবে না ইনশাআল্লাহ? কাজী আল্লাহ কবুল করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কাজী আমার মা বোনেরা হাতে ধরি পায়ে ধরি কি নিয়া রওনা করলা। অনেক মা বোনেরা বারবার বলে, আমি এইটা পাই না সেইটা পাই না, ঈদের সময় শাড়ি পাই না, সোনো পাই না, পাউডার পাই না। ও আমার মা বোনেরা, তোমার সামনে যে তোমার স্বামীকে জীবিত রাখছো, এর যে বড় নেয়ামত আর দুনিয়ায় হইতে পারে না। ও মা, তুমি যাও, চলে যাও, ওসমান হাদির বিবির কাছে যাও, যাইয়া জিজ্ঞাসা করো ওসমান হাদি কেমন স্বামী। কথা কয় না। যাদের স্বামী নাই তাদের বিবির কাছে যাও, যাইয়া জিগাও স্বামী কি নেয়ামত। আল্লাহ যে তোমার সামনে তোমার স্বামীকে ঘুরাইতেছে, এর যে বড় নেয়ামত আর দুনিয়ায় হইতে পারে না। কি পারে? পারে, পারে। কাজী আমার মা বোনদেরকে বললাম, আল্লাহ যতদিন বাঁচাইয়া রাখে, আল্লাহ অনেক স্বামী আছে জালেম, কথায় কথায় বিবিরে মারে, আছে না? খবরদার এগুলা করবেন না, বিবির সাথে ভালো ব্যবহার করবেন।